ألفافا. لنخرج به حبا ونباتا وجنات ألفافا. إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا. وسيرت الجبال فكانت سرابا. إن جهنم كانت مرصادا. للطاغين مآبا. لابثين فيها أحقابا. لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا. جزاء وفاقا. إنهم كانوا لا
হ্যাঁ? কি? তুমি দাঁত মরাইছো আজকে? দুইবার? এত তোমার দাঁত লাল, জটিল ও কঠিন মানুষ দেখা যায় তুমি। এক পৃষ্ঠা রে, তুমি কি এক পৃষ্ঠা করে সবক দাও? হ্যাঁ, টুকুর টুকুর করে সবক দাও।
আগে দিতাম এক লাইন দুই লাইন।
এক লাইন দুই লাইন দিতে আগে? কোন হুজুরের কাছে দিছো এমনি?
আগে।
ও আচ্ছা, তুমি কায়দা পড়ো নাই? কায়দা পড়ার পর তুমি এক লাইন দুই লাইন করে সবক দেওয়া লাগে, বেশি হয়ে যায় না? নাজেরা পড়ো কয় বছর? কয় বছর যাবত পড়ো? নাজেরা পড়ো কয় বছর হয়েছে জানো না? 2-3 বছর হইব না? 3 বছর হয়ে গেছে, মাশাআল্লাহ।